রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে যারা পিজি ডিস্টেন্সে তোমরা তৃতীয় সেমিস্টারের এক্সামিনেশন দেবে দু হাজার তেইশ চব্বিশ সেশনে, তো আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা বিষয়ের উপরে সাজেশান নিয়ে। তো আমি জানি যে অনেকটাই আমি লেটে তোমাদের এই সাজেশান দিচ্ছি। আমি যারা গ্রুপে রয়েছো তোমরা জানো আমি বলেছিলাম যে বারো তারিখ পর্যন্ত আমি ভালোই একটা ব্যস্তর মধ্যেই থাকবো, তো দেওয়া কোনো মতেই পসিবল হবে না। এবং তেরো তারিখেও কিন্তু আমি মানে দিতে চেয়েছিলাম, সেটাও কিন্তু পসিবল হয়নি। ফাইনালি আজকে তোমাদের দিচ্ছি আমি সাজেশানটা। যেমনটা বলে থাকি প্রত্যেকটা সাজেশানের ভিডিওতে আমি, যে সাজেশান কিন্তু কোনো পরীক্ষার জন্য কিন্তু মানে যথেষ্ট নয়, তোমাদের কিন্তু ওভারঅল সিলেবাস কিন্তু কমপ্লিট করে রাখাটা খুবই জরুরি। আশা করি তোমরা সেগুলো করে রেখেছো, সব সিলেবাসই তোমরা খুব ভালোভাবেই পড়েছো। এখানে আমি যে সাজেশান দেব সেটা পুরোটাই আমি যেগুলো ইম্পর্ট্যান্ট আমার মনে হবে, মানে যেগুলো আমার ইম্পর্ট্যান্ট মনে হচ্ছে এবছরের পরীক্ষার নিরিখে তোমাদের, সেগুলো তোমাদের বলবো। সেগুলোকে এই যে সীমিত দিন তোমাদের রয়েছে, খুবই প্রায় চোদ্দো দিন কি পনেরো দিনের মতো রয়েছে, তো এই সময়ে কি করবে, এগুলোকে একটু বারবার করে মানে বেশি করে একটু রিভিশন দেবে, আর বাকিগুলোকে যেগুলো তোমরা পড়েছো সেগুলোকেও কিন্তু রিভিশন দেবে। কোনো যদি ছাড়া পড়ে থাকে তো তোমরা কিন্তু এখান থেকে করে নিতে পারো, তার কারণ খুবই লিমিটেড বিষয়ে আমি এখানে তোমাদের বলবো। ওকে, তো শুরু করছি, তোমরা পেন পেপার নিয়ে বসতে পারো। আর যারা পেড নোটস ব্যাচে রয়েছে তোমাদের তো সাজেশান অলরেডি আমি অনেক আগেই প্রোভাইড করেছি, তো সাজেশানে খুব একটা নতুনত্ব কিছু পাবে না, তোমরা সেগুলোই করে রাখবে, সেই বিষয়েই কিন্তু এখানে কিন্তু দেওয়া রয়েছে। ওকে, তো চলো শুরু করি আমরা সিসি থ্রি পয়েন্ট ওয়ান থেকে। তো প্রথমেই তোমাদের রয়েছে উপন্যাস, বেশ কিছু উপন্যাসের এখানে বিষয় রয়েছে। বিষবৃক্ষ থেকে তোমাদের রয়েছে চতুরঙ্গ, পল্লী সমাজ, ডোরাইচরিত মানুষ। তো এই সমস্ত উপন্যাস তোমাদের রয়েছে, যেখানে দশ দশ করে মার্কস রয়েছে, তোমরা তো জানো এগুলো। তো এখান থেকে বিষবৃক্ষ উপন্যাস থেকে কি কি বিষয় করবে তোমরা দেখো। বিষবৃক্ষ উপন্যাসের নামকরণটা তোমরা এখান থেকে জেনে রাখবে, এটা বেশ একটা ইম্পর্টেন্ট কোশ্চেন এবছরের নিরিখে তোমাদের। এছাড়া এখান থেকে তোমরা কয়েকটা চরিত্র একটু খুব ভালোভাবে মনোযোগ দেবে এবারে, যেমন নগেন্দ্র, সূর্যমুখী, এ দুটোকে বেশি জোর দেবে। এছাড়াও হীরা ক্যারেক্টার, এটাকেও তোমরা একটু করে রাখার চেষ্টা করবে। তো বিষবৃক্ষ উপন্যাস থেকে এই বিষয়গুলো একটু বেশি জোর দেবে এবছরের নিরিখে। ওকে, নেক্সট চতুরঙ্গ। তো চতুরঙ্গ থেকেও আমি তিনটি ক্যারেক্টারকে আমার খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে এবছরের জন্য তোমাদের, সেটা হচ্ছে শচীন, দামিনী, জ্যাঠামশাই চরিত্র। তো এই তিনটি ক্যারেক্টার খুব ভালোভাবে পড়বে। এছাড়া আরেকটা কোশ্চেন এখান থেকে তোমরা দেখে রাখবে, সেটা হচ্ছে উপন্যাসের গঠন কৌশল। তো চতুরঙ্গ উপন্যাস থেকে এগুলো করবে।
নেক্সট পল্লী সমাজ। তো পল্লী সমাজ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা খুবই ভালো একটা উপন্যাস, আশা করি প্রত্যেক উপন্যাসটি তোমরা পড়েছো। তো এখান থেকে তোমরা মূলত রমা রমেশের হৃদয়ে যত জটিলতার বর্ণনায় গুরুত্ব লাভ করেছে, এই যে গুরুত্ব লাভ করেছে সেটা কাহিনী বিশ্লেষণের মধ্য দিয়ে তোমাদের কিন্তু সেটা বিচার করতে হবে, এটা পড়বে। এছাড়াও রমেশ চরিত্রটাও কিন্তু তোমরা এই বছরের নিরিখে একটু দেখে রাখবে, খুবই ইম্পর্টেন্ট মনে হচ্ছে আমার। এখানে তোমরা তৎকালীন যে বাংলাদেশের সমাজচিত্র আমরা এই পল্লী সমাজ উপন্যাসে পাই সেটা কিভাবে ফুটে উঠেছে সেই বিষয়টাও কিন্তু তোমরা একটু ভালোভাবে জেনে রাখবে। পল্লী সমাজ এই যে উপন্যাস, এটা কোন পর্যায়ের উপন্যাস বা কি ধরনের উপন্যাস? উপন্যাস যেমন বিভিন্নভাবে হয়ে থাকে, ঐতিহাসিক উপন্যাস হতে পারে, সেটা কোনো রাজনৈতিক উপন্যাস হতে পারে, সামাজিক উপন্যাস হতে পারে। তো বিশেষ কিছু বিষয়ের উপরে ভিত্তি করে উপন্যাসের বিভিন্ন ভাগ রয়েছে। তো সেই হিসাবে তোমাদের বিচার করতে হবে যে পল্লী সমাজ উপন্যাসটি কোন শ্রেণীর উপন্যাস। ওকে, তো এই কোশ্চেনটাও তোমরা করে রাখবে এখান থেকে। নেক্সট এই পার্ট থেকে সর্বশেষ সেটা হচ্ছে ধোড়াই চরিত মানুষ, ঢোড়াই চরিত মানুষ, যেটা সতীনাথ ভাদুড়ীর লেখা। তো এখান থেকে তোমরা ঢোড়াই চরিত যে মানুষ উপন্যাসের নামকরণটা একটু ভালো করে দেখে রাখবে। এছাড়াও ঢোড়াই চরিত্র সেটাও ভালো করে দেখে রাখবে। তারপরে তোমরা এখান থেকে করে রাখবে তাঁত মাটুলির সমাজ ব্যবস্থা। তো এই তিনটে কোশ্চেন একটু বেশি জোর দেবে এখান থেকে। তো এর থেকেই শেষ হচ্ছে আমাদের প্রথম যে part C C three point one. Next হচ্ছে সিসি থ্রি পয়েন্ট টু। তো এখানে মূলত তোমাদের ছোট গল্প রয়েছে, ছোট গল্প অনেকগুলো তোমাদের এখানে রয়েছে। আমি কিছু ইম্পর্টেন্ট যেগুলো মনে হচ্ছে যে তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের এখানে আমি দিয়েছি। তো এইগুলো একটু তোমরা বেশি করে পড়বে। তার মধ্যে রয়েছে গিরগিটি, ছিন্নমন্তা, জাগ্রত দেবতা, অযান্ত্রিক, নিম অন্নপূর্ণা, সবাগার। তো এগুলোকে একটু খুব বেশি জোর দিবে। তোমাদের যদি লাক ভালো থাকে আমার মনে হয় এর মধ্য থেকে তোমরা পেয়ে যেতে পারো কোশ্চেন। ওকে, গল্পগুলো খুব ভালোভাবে পড়বে, গল্প থেকে বিভিন্নভাবে কোশ্চেন হতে পারে। গল্পটা যদি তোমাদের জানা থাকে তোমরা সেই হিসেবে কিন্তু বিষয়গুলো লিখতে পারবে। ওকে, তো এখান থেকে সিসি থ্রি পয়েন্ট টু শেষ হচ্ছে। দেন সিসি থ্রি পয়েন্ট থ্রি, যেখানে আমরা যদি দেখি এখানে সাহিত্যতত্ত্ব বলে বিষয় রয়েছে। সাহিত্যতত্ত্বের মধ্যে প্রাচ্য ও পাশ্চাত্য রয়েছে এবং এই পার্টি রয়েছে অনেক বিষয়, যেমন হচ্ছে কাব্যতত্ত্ব, অ্যারিস্টটলের পয়েটিক্স, তারপরে হচ্ছে সাহিত্যের পথে, এছাড়াও বিশ শতকের সাহিত্যতত্ত্বের সাধারণ পরিচয়, যেখানে মার্ক্সবাদী সাহিত্যতত্ত্ব, Freud, post modernism, post colonialism, নিয়ালিজম, এই বিষয়গুলো কিন্তু তোমাদের রয়েছে। তো এখান থেকে তোমরা কি কি বিষয় করবে? তো প্রথম যে পার্ট সেটা হচ্ছে কাব্যতত্ত্ব। এখান থেকে তোমরা বক্রোক্তিবাদ কাকে বলে এই কোশ্চেনটা করে রাখবে, এবং কুন্তকের কুন্তকের যে বক্রোক্তিবাদের যে মূল যে কথাগুলো রয়েছে, তিনি যে মূল কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু তোমাদের এখানে জেনে রাখাটা খুব দরকার। এছাড়াও করে রাখবে এখান থেকে তোমরা রীতিবাদ এবং হচ্ছে ঔচিত্যবাদ, এই দুটো বিষয়ে কিন্তু একটু ভালো করে করে রাখবে এখান থেকে। ওকে, নেক্সট অ্যারিস্টটলের পয়েটিক্স। তো এখান থেকে তোমরা করে রাখবে মাইমেসিস বা অনুকরণ তত্ত্ব কি সেটা কিন্তু খুব ভালোভাবে জেনে রাখবে। এছাড়াও পয়েটিক্স গ্রন্থে ব্যবহৃত ক্যাথারসিস শব্দটির ব্যাখ্যা বিশ্লেষণ করে ট্র্যাজেডির ফলশ্রুতি হিসেবে শব্দটির তাৎপর্য বিশ্লেষণ করো বা ব্যাখ্যা করো, এই কোশ্চেনটাও একটু তোমরা জেনে রাখবে এই পার্ট থেকে। নেক্সট হচ্ছে সাহিত্যের পথে। তো সাহিত্যের পথে থেকে কি কি বিষয় করে রাখবে, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাহিত্যের পথে। তো এখান থেকে তোমরা করে রাখবে আধুনিকতার সরব বিচার, সাহিত্য বিচারের যে বিভিন্ন পন্থা বা পদ্ধতি রয়েছে সেগুলো তোমরা কিন্তু জেনে রাখবে এই পাঠ থেকে। নেক্সট হচ্ছে বিশ শতকের সাহিত্যতত্ত্বের সাধারণ পরিচয়। এই পাঠ থেকে তোমরা, আমি একটাই কোশ্চেন এখানে রেখেছি, সেটা হচ্ছে নারীবাদের যে প্রধান বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে জেনে রাখবে, যেটা হচ্ছে ফেমিনিজম। এছাড়াও তোমরা এখান থেকে করে রাখবে কিন্তু আরেকটা বিষয়, সেটা হচ্ছে পোস্ট মডার্নিজম এবং হচ্ছে পোস্ট কলোনিয়ালিজম। এই তিনটে বিষয় একটু খুব ভালোভাবে দেখে রাখবে, তবে সবথেকে বেশি গুরুত্ব দিবে এটাকে এবং হচ্ছে পোস্ট মডার্নিজম, ঠিক আছে, পোস্ট মডার্নিজম এবং হচ্ছে এই বিষয়টাকে একটু বেশি জোর দেবে এখান থেকে। তো এখান থেকে সম্পন্ন হচ্ছে এটা। নেক্সট হচ্ছে C E C, C E C three point one, যেখানে মূলত রবীন্দ্র সাহিত্য রয়েছে, রবীন্দ্র জীবন কথা থেকে শুরু করে রবীন্দ্র সমালোচনার ইতিহাস, এছাড়াও সাধনা প্রবন্ধ রয়েছে, তারপরে রয়েছে বিচিত্র প্রবন্ধ এখান থেকে তোমাদের রয়েছে। তো এই বিষয়গুলো এখানে রয়েছে মূলত রবীন্দ্র সাহিত্য। তো রবীন্দ্র জীবন কথা থেকে আমি একটা বিষয় এখানে রেখেছি, দুটো কোশ্চেন এখানে রেখেছি, সেটা হচ্ছে রাশিয়া ভ্রমণের রবীন্দ্রনাথের যে অভিজ্ঞতা সেটা সংক্ষেপে আলোচনা, সেটা তোমরা জেনে রাখবে। এছাড়াও বিশ্বভারতী পরিকল্পনা এবং রূপায়ণে রবীন্দ্রনাথের যে ভাবনার পরিচয় আমরা পাই সেটাও তোমাদের কিন্তু জেনে রাখা প্রয়োজন। এছাড়াও তোমরা জোড়াসাঁকো যে ঠাকুর পরিবারের মানে তার অবদান কতখানি, এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে শিক্ষা জীবন বা কর্মজীবন বলতে পারি, বা তার সামগ্রিক জীবনে বলতে পারি আমরা, তিনি যে এত বড় একজন সাহিত্যিক হওয়ার পিছনে তার জোড়াসাঁকো পরিবারের কিন্তু একটা বেশ একটা ভালো কিন্তু অবদান রয়েছে। তো সেটা কতখানি সেটাও কিন্তু একটু তোমরা জেনে রাখার চেষ্টা করবে। ওকে, মানে এই বিষয়গুলো পড়বে। আশা করি প্রত্যেকে তোমরা পড়েছো রবীন্দ্রনাথের যে জীবনীটা রয়েছে, যদি তোমরা পড়ে থাকো তো এগুলো কোশ্চেন তোমরা যেভাবে কোশ্চেন আসুক লিখতে অবশ্যই পারবে এগুলো বিষয়। নেক্সট হচ্ছে রবীন্দ্র সমালোচনার ইতিহাস। তো এটা একটা বড় পার্ট, ঠিক আছে, এই পার্টটা অনেকটাই বড়, বিভিন্নভাবে কোশ্চেন কিন্তু আসতে পারে। তবে আমি এই কোশ্চেনটা যে এখানে দিয়েছি এই কোশ্চেনের মধ্য দিয়ে কিন্তু বেশ অনেক কিছুই কিন্তু তোমরা এখানে কিন্তু মানে করতে পারবে যদি তোমরা সেইভাবে পড়ো বিষয়গুলো, যেমনটা আমি করিয়েছি পেড নোটস ব্যাচে, তো সেই হিসাবে করলে কিন্তু তোমরা অনেক কিছু করতে পারবে এখান থেকে। তো এখান থেকে এই কোশ্চেনটার মধ্যে তোমরা করবে এখানে, সেটা হচ্ছে সাহিত্য সমালোচনার সাহিত্য সমালোচনায় রবীন্দ্রনাথের যে দৃষ্টিভঙ্গির পরিচয় আমরা পাই সেটা তোমরা একটু জেনে রাখবে এখান থেকে। নেক্সট সাধনা। তো সাধনা থেকে সাধনা যে গ্রন্থ সেখান থেকে অনেকগুলোই প্রবন্ধ রয়েছে, তার মধ্যে তোমরা প্রবলেমস অফ ইভিল এটা করে রাখবে, প্রবলেমস অফ ইভিল। এছাড়া এখান থেকে আর যে বিষয় সেটা হচ্ছে রিয়ালাইজেশন ইন অ্যাকশন, এই বিষয়টাও কিন্তু এখান থেকে খুব ভালোভাবে দেখে রাখবে। এছাড়াও তোমরা এখান থেকে আরও যে বিষয়গুলো রয়েছে, একটু জাস্ট দাঁড়াও, আমি আর যে বিষয় সেগুলো তোমরা এখান থেকে আর যেমন the realization of the infinite এটাও তোমরা করে রাখবে। এছাড়া করে রাখবে প্রথম যে প্রবন্ধ সেটা হচ্ছে the realization of the individual to the universe. তো যেগুলো বললাম এগুলো একটু খুব বেশি জোর দেবে, কারণ এগুলো কিন্তু তোমাদের জন্য এবারে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট হচ্ছে বিবিধ প্রবন্ধ। বিবিধ প্রবন্ধ থেকে আমি এখানে তোমাদের পাঁচটার মতো প্রবন্ধ দিয়েছি, এগুলো একটু করে রাখবে। পাগল, সোনার কাঠি, মন্দির, কিকাধ্বনি, রঙ্গমঞ্চ। এছাড়া তো অনেক প্রবন্ধই রয়েছে আরও, তো তোমরা এগুলোকে মূলত বেশি একটু জোর দিয়ে পড়বে। ওকে, তো এখান থেকেই I think শেষ হচ্ছে। দেন সিইসি থ্রি পয়েন্ট টু মানে লাস্ট পার্ট বলতে পারি আমরা। এখানেও রবীন্দ্র সাহিত্য রয়েছে, যেখানে আমরা দেখব যে বিভিন্ন উপন্যাস রয়েছে, গল্পগুচ্ছ, কাব্য, বাকি বিষয়গুলো রয়েছে। তো এখান থেকে তোমরা কি কি বিষয় করবে।
তো প্রথম হচ্ছে গোড়া থেকে যে বিষয়গুলো করবে তোমরা, সেটা হচ্ছে গোড়া উপন্যাসে যে দেশকালের পটভূমি, মানে দেশকালের যে পটভূমি রয়েছে সেটা তোমরা কিন্তু এখানে জান মানে জেনে জেনে রাখবে এই বিষয়টা, দেশকালের পটভূমি গোড়া উপন্যাসের। এছাড়াও বিনয় ললিতার যে উপাখ্যান সেটাও তোমরা করে রাখবে। দুটো চরিত্র খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পানু বাবু এবং হচ্ছে হরিমোহিনী, এই দুটো চরিত্র কিন্তু একটু বেশি জোর দেবে। ওকে, নেক্সট হচ্ছে শেষের কবিতা। এখান থেকে আমি তিনটে কোশ্চেন রেখেছি, নামকরণ, গঠনশৈলী এবং মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু লাবণ্য ক্যারেক্টারটা কিন্তু করে রাখবে এই শেষের কবিতা থেকে। ওকে, নেক্সট হচ্ছে গল্পগুচ্ছ। দেখো গল্পগুচ্ছ হচ্ছে এমন একটা পার্ট, বলতে পারো হিউজ একটা পার্ট, ঠিক আছে, বিশাল একটা বড় পার্ট কিন্তু এই গল্পগুচ্ছ পার্টটা। এখান থেকে মানে সেইভাবে যদি কমন বলে আমি কমন দেওয়া কিন্তু খুবই ডিফিকাল্ট যে কোনগুলো বলবো, তবু কিছু আমি গল্প বলছি যেগুলো আমার মনে হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট, সেগুলো একটু তোমরা পড়ে রাখবে। অনেকগুলো গল্পই কিন্তু তোমাদের পড়ে থাকাটা দরকার এখানে, আশা করি অনেকেই পড়েছো তোমরা গল্প রবীন্দ্রনাথের। তো তোমরা এখান থেকে করে রাখবে শাস্তি যে গল্পটা রয়েছে, শাস্তি গল্পটা পড়ে রাখবে। তারপরে তোমরা এখান থেকে করে রাখবে পোস্ট মাস্টারটা করে রাখবে, পোস্ট মাস্টার যেটা রয়েছে সেটা করে রাখবে, দেনা পাওনাটা করে রাখবে এখান থেকে। তারপরে এখানে তোমরা ক্ষুধিত পাষাণ করে রাখবে, হৈমন্তীটাও করে রাখবে। এই যে গল্পগুলো বলছে না, এই গল্পগুলোও কিন্তু খুব ভালো। কাবুলিওয়ালা বলে একটা সিনেমা এবারে তোমরা I think দেখেছো, মিঠুন চক্রবর্তী সেখানে ছিলেন, তো এটাও কিন্তু আমার মনে হচ্ছে ইম্পর্টেন্ট, যেহেতু রিসেন্টলি রিলিজ হয়েছে, তো আসলে আসতেও পারে, তোমরা করে রাখবে কাবুলিওয়ালাটাও, এটাও করে রাখবে। এখানে একজন বাবার যে মেয়ের প্রতি ভালোবাসা, ঠিক আছে, সেটা এখানে দেখানো হয়েছে, তো এটাও করে রাখবে, এখান থেকে সমাপ্তিটা করে রাখবে। তো এই বিষয়গুলো করে রাখবে মূলত এখান থেকে। এছাড়াও তোমরা যেমন হচ্ছে নষ্টনীড় রয়েছে, তারপরে হচ্ছে এক রাত্রি নিশীথে, তো এই গল্পগুলো মূলত এখান থেকে পড়ে রাখবে। কোশ্চেন বিভিন্নভাবে করতে পারে, তবে গল্পগুলো তোমাদের যদি জানা থাকে তোমরা কিন্তু ইজিলি এই বিষয়গুলো কিন্তু করে ফেলতে পারবে। ওকে, এইবারে সর্বশেষ I think বিষয় এটাই রয়েছে, সেটা হচ্ছে বলাকা। তো বলাকা থেকে আমি তোমাদের কয়েকটা কোশ্চেন বলছি, সেগুলো করো। যেমন হচ্ছে বলাকা যে ছন্দ, বলাকার সেই ছন্দ বিষয়টা তোমরা পড়বে এখানে। তারপরে পড়বে এখানে গতি, বলাকাকে গতিবাদের কাব্য বলা যায় কি না সেটা পড়বে। এছাড়াও তোমরা আরও কিছু বিষয়, যেমন হচ্ছে আমি একটু ওয়েট করো, আমি বলছি কয়েকটা কোশ্চেন তোমাদের আরও এখান থেকে।
বলাকা কাব্যগ্রন্থের ছত্রিশ সংখ্যক কবিতা এই কাব্যের অন্তর্নিহিত ভাবসত্যকে ঘনীভূত তত্ত্বের আকারে প্রকাশ করেছে। এই যে কবিতাটির যে মূল ভাব বস্তু সেটা তোমরা কিন্তু অবশ্যই পড়ে রাখবে। তো তোমরা এই বিষয়গুলোই করবে এখান থেকে, বলাকা থেকে। তো যে বিষয়গুলো বললাম তোমরা এগুলোকে খুব ভালোভাবে করবে। আশা করি তোমরা ওভারঅল বিষয়গুলো খুব ভালোভাবে পড়েছো। আর কিছু বিষয় তোমাদের এখানে বলি আরও, যেটা হচ্ছে যে তোমরা এখন নতুন কিছু পড়তে যাবে না, ঠিক আছে? সময় খুবই তোমাদের সীমিত রয়েছে। আমি যে আজকে সাজেশন দিলাম সেখান থেকে যদি কোনো নতুন পেয়ে থাকো তো সেগুলোকে একটু পড়তে পারো। বাকি যা পড়েছো সেগুলো যেখান থেকে তোমরা পড়েছো সেগুলোকেই পড়ো, বারবার রিভিশন করো। এই মুহূর্তে নতুন কিছু করতে যাবে তো পুরনোগুলো আবার তোমাদের গুলিয়ে যাবে বা ভুলে যেতে পারো। কাজেই যেগুলো পড়েছো সেগুলোকে বিশ্বাস করে ভালোভাবে পড়ো। প্রত্যেকের পরীক্ষা আশা করব ভালোই হবে তোমাদের। Thank you সকলকে।